নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিরামিষ মুলোর ঘন্ট বানিয়ে দেখাবো। খুবই সহজ এবং খুব সুস্বাদু এই নিরামিষ মূলোর ঘন্টটি। তো চলুন দেখে নেবেন আমি মূলার ঘন্ট কিভাবে বানাই। প্রথমে এক কিলো আমি মূলো নিয়েছি। এটি এখন আমি খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। যারা ভালোবাসেন না তারাও ভালোবাসতে বাধ্য এই মূলোর ঘন্ট। এইরকমভাবে বানাবো। এখন খোসা ছাড়ানোর পর গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। এক চামচ লবণ দিয়ে এক ঘন্টা মেখে রেখে দেব। এই জলটি খাওয়া ঠিক নয়, গ্যাস হবে, তাই এই জলটি আমি ফেলে দেব এক ঘন্টা পর। এক ঘন্টা হয়ে গেছে, দেখুন কত জল। এই জলটা খেলে গ্যাস হবে তো আর বাজে গন্ধ করবে, এর জন্য জলটা ফেলে দিলে কোনো গন্ধ করবে না, খুব সুস্বাদু হবে। দেখুন জলটা, মূলার জলটা ফেলে দিচ্ছি, সঙ্গে লবণটাও চলে যাচ্ছে। এবার ঘি দিয়ে দিচ্ছি এক চামচ কড়াইতে। এখন কিশমিশ আর কাজু অল্প ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। হালকা ভেজে তুলে নিলাম। এবার মশলা নিয়ে নিচ্ছি। দেখুন গোটা গরম মশলা, গোটা জিরা, শুকনা লঙ্কা, তেজপাতা আর লবণ আধা চামচ, হলুদ আধা চামচ, তারপর জিরা এক চামচ, তারপর শাহি কাশ্মীরি লাল লঙ্কা আধা চামচ, জিরা এক চামচ, হলুদ আধা চামচ। এবার প্রথমে আমি ছোট নতুন আলু ভেজে নিচ্ছি, আট পিস। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আলু। এখন ফুরনে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলা, তারপর গোটা জিরা, তেজপাতা।
এখন অল্প একটু তিন চামচ পরিমাণ নারকেল কুড়ানো দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি মশলা, জিরা, লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কা, হলুদ, লবণ আর জিরা এক চামচ। এখন দিয়ে দেব আদা, এক চামচ আদা বাটা। দিয়ে তিন চার মিনিট ভেজে তারপর দিয়ে দিচ্ছি মূলোগুলো। এখন এটি দিয়ে দিচ্ছি এক আধা বাটি, দেখুন হাফ বাটি কাঁচা মটরশুঁটি দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে ভালো রকম। মটরশুঁটিও সেদ্ধ হয়েছে, মূলোও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ শাহি গরম মশলা পাউডার। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, কিশমিশ, সয়াবিন আর একটি কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রেখেছি, না হলে সুন্দর হবে না মুলোর ঘন্ট। এবার এক মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। হয়ে গেছে এক মিনিট। দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। হয়ে গেছে রান্না। এবার গ্যাসটি অফ করে দেব। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে নিরামিষ মুলোর ঘন্ট। এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ, জাস্ট অসাধারণ লাগে। আর আমি আপনাদেরকে আর কি বলবো, খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের এই সাহায্য কোনোদিন ভুলবো না। সবাই অনেকেই সাহায্য করেছেন, আর একটু করলে আমি খুবই উপকৃত হব। আমি খুব সমস্যার মধ্যে ভিডিও বানাই, খুব সমস্যা।
দেখুন কত সুস্বাদু মুলোর ঘন্ট। অনেকেই খেতে চান না মূলো, এইভাবে বানালে খেতে বাধ্য। এত সুস্বাদু, আর মূলোর গন্ধ নেই, গ্যাসও হবে না, কিচ্ছু হবে না, খুব সুন্দর। আমি তো বাজে জলটা, মূলোর বাজে জলটা ফেলে দিয়েছি লবণ দিয়ে। আর এইভাবে বানালে একদম এক্সিলেন্ট। সবাই এরকমভাবে বানিয়ে খাবেন। মূলো শেষ হয়ে যাওয়ার আগে এরকম বানান, খুব ভালো লাগবে। শীতের সিজন চলে গেলে তখন মূলা খেলে ভালো লাগে না, জালি জালি হয়ে যায়। তো এখনই মূলা খাওয়াটা খুবই, আর শরীরের পক্ষেও ভালো মূলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।